মাজারের সামনে দরবেশ বাবা ধোয়া টানছেন। আশেপাশে কয়েকজন অনুসারী বলল, বাবা গাজার ধোয়া দিয়ে কি দেখলেন? দরবেশ বাবা তার উত্তরে বলল, ধোয়া ছেড়ে গভীর সুরে আমি দেখলাম আমার সামনে বিশাল হাতি, আর আমি ওকে উড়াতে শিখাচ্ছি। দরবেশ বাবার পাগলামি শুরু। দরবেশ বাবা হঠাৎ উঠে দৌড়াতে শুরু করেন। দরবেশ বাবা চিৎকার করে, আমি হাতি হয়ে গেলাম, ভ্রুম ভ্রুম। অনুসারী চমকে, বাবা আপনি তো উড়ছেন না, দৌড়াচ্ছেন। দরবেশ বাবা এক লাফ দিয়ে, হাতি তো দৌড়ে উড়ে বেড়ায়, বুঝুনি? দরবেশ বাবা ও তার অনুসারীদের এমন অদ্ভুত কাণ্ড দেখে একটি বাচ্চা দরবেশ বাবার দিকে ইশারা করে চিৎকার করে বলে মাকে, মা মা দেখো, দরবেশ বাবা তো সত্যি সত্যি পাগল হয়ে গেল। সবাই হাসতে থাকে। দরবেশ বাবা আবার ধোঁয়া টানতে বসে যান। এরকম হাস্যকর ও রহস্যময় গল্প দেখতে আমাদের চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। একদিন একটি শিয়াল গভীর জঙ্গলে হাঁটছিল। হঠাৎ সে একটা কুয়ায় পড়ে গেল। অনেক চেষ্টা করেও বের হতে পারল না। এমন সময় একটা ছাগল এসে কুয়ার পাশে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলো, ভাই শিয়াল, তুমি এখানে কি করছো? শিয়াল চালাকি করে বলল, এই কুয়ার পানি খুবই ঠান্ডা আর মিষ্টি, তাই নেমে খেতে এসেছি। ছাগল মিষ্টি পানির লোভে কুয়ায় লাফ দিল। শিয়াল তখন তার পিঠে চড়ে সহজেই বেরিয়ে গেল। ছাগল কুয়ায় আটকা পড়ে বুঝলো শিয়াল তাকে বোকা বানিয়েছে। শিক্ষা বুদ্ধি কাজে লাগাও, কিন্তু অন্যকে ঠকিয়ে না। স্বপ্নের রাজকন্যা একদিন ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখল সে একটা চকলেটের দেশে চলে গেছে। সেখানে সবকিছু চকলেটের গাছপালা, নদী, এমনকি আকাশেও চকলেটের বৃষ্টি। রাজকন্যা আনন্দে চকলেট খেতে খেতে বলল, এখন আমি সারা জীবন এখানেই থাকবো। কিন্তু হঠাৎ সে বুঝতে পারল এত চকলেট খেয়ে তার পেট ব্যথা শুরু হয়েছে। তখনই সে চিৎকার করে জেগে উঠল, চকলেট খাওয়াও একটা সীমা আছে, সে নিজেই নিজেকে বলল। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। এক ভিক্ষুক প্রতিদিন একটি গাছের নিচে বসে। একদিন সে দেখে গাছটি শুকিয়ে যাচ্ছে। সে নিজের হাতে পাওয়া সামান্যটুকু পানি দিয়ে গাছটিকে বাঁচানোর চেষ্টা করে। কয়েক মাস পরে সেই গাছটি আবার সবুজ হয়ে ওঠে। পথচারীরা তার এই ভালো কাজ দেখে তাকে সাহায্য করে, আর গাছটি সবার জন্য ছায়া ও ফল দেয়। এই সামান্যটুকু ভালো কাজের জন্য এই ভিক্ষুকটি কি একটি লাইক পেতে পারে?
এক রাজকন্যা যার জন্ম হয়েছিল এক ধনী রাজ পরিবারে, ছোটবেলায় রাজপ্রাসাদ থেকে হারিয়ে যায়। গ্রামের এক সাধারণ কৃষক তাকে নিজের মেয়ের মতো লালন পালন করে। একদিন রাজ্যের রাজার লোকেরা খুঁজে বের করে যে এই মেয়েটি হারানো রাজকন্যা। কিন্তু রাজকন্যা বলে, আমার সত্যিকারের পরিবার সেই যারা আমাকে ভালোবাসা দিয়েছে। রাজা তখন কৃষক পরিবার।